আসসালামু আলাইকুম করিডোর ইস্যুতে তুমুল সমালোচনা মুখে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার কোনো প্রকার আলোচনায় না গেলেও বা যাওয়ার ইঙ্গিতও আমরা পাচ্ছি না তারপরও তুমুল চাপের মুখে এই বিষয়টি নিয়ে কথা বলতে বাধ্য হয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান কিন্তু তিনি সাংবাদিকদের সামনে যে কথাগুলো উপস্থাপন করলেন তাতে আমার কাছে মনে হয়েছে যেন আমরা কোটি কোটি মানুষ সবাই প্রাইমারি স্কুল পড়ুয়া শিক্ষার্থী আমাদেরকে গল্প শোনানোর মতন সব কিছু বলে যাচ্ছেন শিক্ষক হিসেবে তার এই বক্তব্যের কোন কোন অংশ চরম অসত্য এবং তিনি বেশ কৌশলের আশ্রয় নিয়েছেন কি ধরনের কৌশল কি ধরনের অসত্য বক্তব্য তার মধ্যে আছে দর্শক আমি একটু ধরে ধরে তার পাল্টা যুক্তি দিতে চাই এবং যেহেতু অনেক বড় লম্বা কথা ছিল সব বিষয় নিশ্চয়ই এখানে আনা সম্ভব না কিছু বিষয় নিয়ে আসছি নিরাপত্তা প্রতিষ্ঠা খলিল রহমান বলছেন জাতিসংঘের সাহায্য নিয়ে বাংলাদেশ একটি করিডোর দেওয়ার যে গুজব তৈরি হয়েছে আমি দাত্তহীনভাবে বলছি করিডোর নিয়ে আমাদের সঙ্গে আরও কারোর কোনো কথা হয়নি কোনো কথা হবেও না মানে কোনো আলোচনা হয়নি অথচ তিনি এর আগে গত চৌঠা মে ঠিক একইভাবে সাংবাদিকদের সামনে যে কথাগুলো বলেছিলেন সেখানে কী ছিল তার একটি অংশ ছিল এরকম যে আমরা মানবিক করিডর নিয়ে কোনো আলোচনা করিনি আমরা মানবিক করিডর কিংবা অন্য কিছু নিয়ে সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে এখনও কোনো চুক্তি করিনি এবং বিষয়টি নিয়ে জাতিসংঘ এবং সংশ্লিষ্ট অন্য পক্ষগুলোর সঙ্গে যুক্ত রয়েছে যুক্ত রয়েছে আলোচনা ছাড়া যুক্ত থাকে কিভাবে আর দ্বিতীয় কথা হচ্ছে এখন বলা হচ্ছে এটি মানবিক চ্যানেল বা ত্রাণ চ্যানেল এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে তখন কেন এই শব্দগুলো উচ্চারণ করা হয়নি তিনি করিডোর ইস্যুতে সেনাবাহিনীর সঙ্গে সরকারের কোনো মতপার্থক্য আছে কিনা সাংবাদিকদের প্রশ্নের জবাবে কি বলছেন বলছেন সেনাবাহিনীর সঙ্গে কোনো ধরনের কোনো মত পার্থক্য নেই সেনাপ্রধানের সাথে বিস্তারিত আলোচনা হয়েছে এ নিয়ে আমরা এক সমতল অবস্থান নিয়েছি এ নিয়ে কোনো ফাঁক ফুকর নেই ফাঁক ফুকর অবশ্যই আছে সরকারের বক্তব্যে তার বক্তব্যে ফাঁক ফুকর আছে ফাঁক ফুকর নেই সেনাবাহিনীর বক্তব্যে এর আগেই জানিয়েছি আপনাদেরকে আলাদা একটি একটি কন্টেন্টে সেনাপ্রধান স্পষ্ট ভাষায় বলেছেন করিডোরের নামে বাংলাদেশের বুকে বিশেষ কোনো শক্তির খেলা চলতে দেওয়া হবে না পরিষ্কার তো আচ্ছা ডক্টর খলিল রহমান বলছেন আরাকানের যে নতুন রাজনৈতিক প্রশাসনিক এবং নিরাপত্তামূলক প্রশাসন তৈরি হয়েছে সেখানে আমরা রোহিঙ্গাদের অংশগ্রহণের চিহ্ন দিচ্ছি না মানে রোহিঙ্গাদেরকে ইনভলভ করতে হবে প্রশাসনে আমরা আরাকান আর্মিকে সরাসরি বলেছি আমরা কোনো রকম এথনিক ক্লিনজিং বা জাতিগত নির্মূল অভিযান সহ্য করব না কি চমৎকার হাস্যকর কথা খেয়াল করুন তিনি বলছেন তারা যদি শুধু রাখাইনদের নিয়ে রাজ্য পরিচালনা করতে চায় তাহলে তারা হবে একটি বর্ণবাদী রাষ্ট্র তারা বর্ণবাদী রাষ্ট্র হোক আর জাতিগত নির্মূল অভিযান চালাক বা এথনিক ক্লিনজিং চালাক বাংলাদেশ সহ্য না করলে তাতে আরাকান আর্মি কী আসে যায় বাংলাদেশ কি হয়েছিল বাস্তবতা স্বীকার করে নিই আরাকান আর্মি বাংলাদেশের উপর কোনোভাবে নির্ভর করে আছে যে আমাদের কথায় তারা উঠবে বসবে যা বলবো শুনবে এবং চরম বাস্তবতা হচ্ছে তারা তো রোহিঙ্গাদেরকে শিকার করে না আরাকান আর্মি রোহিঙ্গাদের সাথে তাদের তাদের চির বৈরিতা রোহিঙ্গারা মুসলিম এবং আরাকান আর্মি সদস্যরা বৌদ্ধ তারা কিভাবে তাদের প্রশাসনে আরাকান আর্মির সদস্যদেরকে মানে রোহিঙ্গা সম্প্রদায়ের লোকজনদেরকে নিবে এটা শ্রেফ হাস্যকর এবং যেই কথিত মানবিক সহায়তা পাঠানোর কথা বলা হচ্ছে যে আমরা চ্যানেল দেবো জাতিসংঘের মাধ্যমে সেগুলো যাবে এইগুলো কাদের হাতে পৌঁছাবে আরাকান আর্মির হাতেই তো নাকি সুসুর করে যারা সত্যি সত্যি অমানবিক অবস্থা রয়েছে তাদের কাছে সরাসরি চলে যাবে প্রশ্নই ওঠে না আরাকানের যে অবস্থা তাতে করিডরের প্রয়োজন নেই ডক্টর খলিউর রহমান বলছেন এবং ত্রাণ পৌঁছে দেওয়াটাই প্রধান কাজ এবং এটি করতে পারলে সেখানকার পরিস্থিতি স্থিরশীল হবে তাহলে আমরা রোহিঙ্গা প্রত্যাবাসনের কথা বলতে পারবো কি ভয়ঙ্কর মানে ছেলে ভোলানোর কথা এর চেয়ে ছেলে ভোলানোর কথা আর হতে পারে না আরাকান যুদ্ধ করছে খাদ্যের জন্য ওষুধের জন্য যে ওষুধ খাদ্য এগুলো গেলে যুদ্ধ থেমে যাবে পরিবেশ স্থিতিশীল হবে আর তারপর আমরা রোহিঙ্গাদের সুড়সুর করে পাঠিয়ে দিতে পারবো মানে কথাবার্তা তো মিনিমাম একটা লেভেল থাকবে যে আমাদেরকে বোঝালে আমরা একটু বোঝার চেষ্টা করব এখানে কি বোঝার আছে আমাদেরকে একটু ভালো করে বোঝান যে আমরা কি ধরে নেব এই কথাগুলোর মধ্য দিয়ে আর আমি মনে হচ্ছে যে ওষুধ আর খাদ্যের জন্য যুদ্ধ করছে সেটি চলে গেলে তারা শান্ত হয়ে যাবে তাদের যে প্ল্যান পুরো সামরিক জানতা বিরুদ্ধে মিয়ানমারের পুরো মিয়ানমার দখলে নেবে এবং যুক্তরাষ্ট্র সেখানেই তো ঢুকতে চাইছে সেখানেই আরাকান আর্মি শেলটা সেলটা দিতে চাইছে এই মানবিক সহায়তার নামে যে যুদ্ধাস্ত্র যাবে না গোলাবারুদ যাবে না তার নিশ্চয়তা কি সেই জায়গা থেকেই তা তো আপত্তি এবং বাংলাদেশ জড়িয়ে যাওয়ার সম্ভাবনা সেখানে এই আরাকান আর্মির অত্যাচারে রোহিঙ্গা সম্প্রদায়ের মানুষ হয়তো নতুন করে বাংলাদেশ ঢুকছেন গত দশ মাসে লক্ষাধিক মানুষ ঢুকে ঢুকে পড়েছেন এগুলো আমরা অস্বীকার করবো কিভাবে সরকারও তো স্বীকার করছে হ্যাঁ নতুন করে রোহিঙ্গা ঢুকছে কাদের অত্যাচার ঢুকছে সেখানে তো আর মিয়ানমারের সামরিক বাহিনী নেই তাহলে অত্যাচারটা করছে কি আরেক আধার মেয়ে তো ডক্টর খলিল রহমান পরবর্তীতে আরও যে কথাটি বলছেন চরম অসত্য তিনি বলছেন বাংলাদেশে যে বাউলাক রোহিঙ্গা শরণার্থী আশ্রয় নিয়েছিল দু হাজার সালে এবং এই সরকার দায়িত্ব নেওয়ার আগে সাত বছর নাকি এই বিষয়টি আন্তর্জাতিক এজেন্ডায় ছিল না বর্তমান সরকার নাকি আন্তর্জাতিক এজেন্ডায় নিয়ে এসেছে এবং সাত বছর বিষয়টি অপসৃত হয়ে গিয়েছিল মানে হারিয়ে গিয়েছিল আচ্ছা গাম্বিয়া আফ্রিকার দেশ গাম্বিয়া যে জাতিসংঘের সর্বোচ্চ আদালত আন্তর্জাতিক অপরাধ আদালতে এই বিষয়টি তুললো মামলা করলো পক্ষ করলো মিয়ানমারকে বাংলাদেশ সাক্ষী হলো তা আন্তর্জাতিক পর্যায়ে কীভাবে গেল বাংলাদেশের কানেকশন না থাকলে এবং এর বাইরে জাতিসংঘে রোহিঙ্গা ইস্যুতে যে কটি রেজলেশন উঠেছে নিয়মিত আর ওঠেনি বাংলাদেশের তৎকালীন সরকার আওয়ামী লীগ সরকার এগুলো না করলে আলোচনা না রাখলে তো এগুলো হাওয়াই ভেসে জাতিসংঘে উত্থাপিত হয়নি সেখানে ভারত চীন রাশিয়া চীন এবং রাশিয়া ভেটো দিয়েছে প্রত্যেকটা রেজলিউশনে যেহেতু তাদের স্বার্থ রয়েছে ওখানে রোহিঙ্গারা ফিরে গেলে আরগাম রাজ্যে তাদের যে বিনিয়োগ রয়েছে বিভিন্ন বিষয়ে পোর্ট থেকে শুরু করে আরও অন্যান্য অনেক ক্ষেত্রে সেগুলো থেকে তারা বঞ্চিত হবে তাদের ব্যবসা বাণিজ্য লাটে উঠবে ভারত চুপ ছিল এগুলো তার মিথ্যে কথা না তাহলে এটা সত্য হয়ে থাকলে এই যে আন্তর্জাতিকভাবে সাত বছরভাবে ছিল বা হারিয়ে গিয়েছিল এটা তাহলে চরম অসত্য বক্তব্য নয় তিনি বলেছেন যে এই ইস্যুতে কারোর চাপে নেই আমেরিকা বা অন্য কারো কারো চাপে নেই এবং সবার সাথে কথা বলছে যুক্তরাষ্ট্র চীন সবার সাথে কথা বলা হচ্ছে চীনের রাষ্ট্রদূত ইয়াং ওয়েন কিন্তু গত কয়েকদিন আগে বাংলাদেশে বসেই জানিয়ে দিয়েছে যে তারা এর সাথে কোনোভাবে জড়িত নয় কার বক্তব্য সত্য কি ধরে নেব আমরা তিনি পররাষ্ট্র উপদেষ্টা বক্তব্য খণ্ডন করতে গিয়ে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এই বিষয়ে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে মানবিক করিডোর ইস্যুতে উনি সেটি বলছেন সেটিকে অ্যাভয়েড করতে গিয়ে মানে লুকাতে গিয়ে তিনি বলছেন না না এটা তার স্লিপ আপ টাং তিনি মানবিক করিডোর বলেননি আচ্ছা ধরে দিলাম স্লিপ টাং তিনি মানবিক করিডোর বলেননি সরকারের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সেই কথার কি বিরোধিতা করেছেন করেননি তো আর পররাষ্ট্র উপদেষ্টা যে ব্যক্তিত্বের মানুষ আমি তাকে ব্যক্তিগতভাবে যতটুকু জানি তার অসত্য বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই সবশেষ আর একটা কথা বলি তিনি এই আলোচনায় তার নাগরিকত্ব নিয়ে যে প্রশ্ন উঠেছে তার দ্বৈত নাগরিক নাগরিকত্ব রয়েছে তিনি খুব বর্ডলি বলেছেন যে আমি শুধু বাংলাদেশেই নাগরিক অন্য কোনো দেশে নাগরিকত্ব নেই ভালো কথা কিন্তু একটা মানুষ যুক্তরাষ্ট্রের চব্বিশ বছর বা পঁচিশ বছর ধরে বসবাস করবেন এনি ডকুমেন্ট অফ ইউএসএ তাদের কোনো ধরনের বৈধ কাগজপত্র ছাড়া বাংলাদেশের নাগরিক হয়ে অন্য কোন দেশে এভাবে থাকা সম্ভব বছরের পর বছর দশকের পর দশক ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ